জুলাই গণঅভ্যুত্থানে ইউনুস স্যার তো আমাদের পক্ষে ছিলো না। আমরা খবর পাঠিয়েছিলাম স্যার একটা ফেসবুকে পোস্ট দেন বা একটা বিবৃতি দেন, আমাদের উপকার হবে। তখন তো ইউনুস স্যার বক্তব্য দেয়নি আমাদের জন্য। সুশীলরা কখনো আওয়ামী লীগের বিচার করবে না। জুলাই একটা প্রফিটেবল বিজনেসে রূপান্তরিত করে ফেলেছে, এটা একটা লাভজনক। আহতদের একজন প্রতিনিধি উপদেষ্টা হয় নাই বলেই তো আজকে জুলাই গণঅভ্যুত্থান হাতছাড়া। হান্নান মাসুদ একটা কথা বলছে যে নূরের লোক কতবার সচিবালয়ে গেছে আর তারা কতবার সচিবালয়ে গেছে এটা হিসাব করতে বলছে, সিসি ক্যামেরা দেখতে বলছে। তো এখন আমার কথা হলো নূরের লোক খারাপ, তারা সচিবালয়ে যায় তদবিরের জন্য। এখন নূরের লোক হলো বেশি খারাপ আর হান্নান মাসুদরা হলো কম খারাপ। কারণ হান্নান মাসুদরা বলুক যে তারা কতজনকে অ্যাকচুয়ালি এই ধরনের তদবিরের জন্য কাজ করছে, তাই না? আমি জুলাইকে একটা প্রফিটেবল কথা বলছি, কারণ জুলাইয়ের অজুহাত দিয়ে ছোট ছোট বাচ্চা পোলাপানকে দিয়ে সচিবালয়ে একটা বিশৃঙ্খল করে রাখছে, যে বাচ্চা বাচ্চা পোলাপান সচিবদের, আমলাদের সহ বিভিন্ন বয়োজ্যেষ্ঠ লোকদের হ্যারাসমেন্ট করতেছে। যেমন একজন বয়োজ্যেষ্ঠ ডাক্তার, বগুড়া থেকে একজন ডাক্তার, সে সচিবালয়ে গেছে, তাকে বাচ্চা বাচ্চা ছেলেপেলেরা হেনস্থা করছে, অথচ সে মানুষকে সেবা দেয়, চুল দাড়ি সব পেয়ে গেছে, বাচ্চা ছেলে তাকে রাস্তাঘাট চেনায় সচিবালয়ে। তো এই জন্য আমি বলছি জুলাই হলো একটা প্রফিটেবল বিজনেস। এই বিজনেসকে কেন্দ্র করে সারা দেশে জেলা প্রশাসক সব জায়গায় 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 কিছু বাচ্চা ছেলে পেলে যাদেরকে স্কুলে যাওয়ার কথা, কলেজে যাওয়ার কথা, এদেরকে মিসগাইড করে টাকার লোভ দেখায় এদেরকে এইরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়ে দিয়েছে। নাম দেওয়া হয়েছে জেনজি, ঠিক আছে? তো এরা এখন সবাই মব সৃষ্টি করে, টাকা পয়সা, এই যে গুলশানে গিয়ে 3 কোটি টাকা খবর পায় সেখানে দৌড়ে গেছে, তাই না? দিয়ে সেখানে যায় হেনস্থা করছে, পরে সব ফাঁস হয়ে গেছে কি। তো এখন বিষয় হলো টাকা তো মানুষের কাছে থাকবেই, এখন জেনজিকে কে অধিকার দিচ্ছে ওই টাকাটাও এখান থেকে লুটপাট করা? আমাদের পুলিশ, প্রশাসন, র্যাব তারা ব্যবস্থা নেবে সেই অনুযায়ী, এগুলো লুটপাট চলছে। এই জন্য বলছি যে জুলাই একটা প্রফিটেবল বিজনেসে রূপান্তরিত করে ফেলেছে, এটা একটা লাভজনক। তো এই লাভ যত কমতেছে, তো জুলাই নিয়ে যারা ব্যবসা করতেছে তাদের মাথা কত গরম হচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে? এই গরম আরও হবে, ওদের মাথা গরম হতে দেন, ঠিক আছে? এরা গরম হয়ে পাগল হয়ে যাবে এক সময়, হ্যাঁ, গরম হয়ে পাগল বেদিশা হয়ে যাবে। কারণ মানুষকে বেশি দিন মানে মোহিত করে রাখা যাবে না, ঠিক আছে? হ্যাঁ, এক সময় কি বলতো যে আপনার হলো মানে ইউনুস স্যার 10 বছর থাকুক ক্ষমতায়, থাকুক না, এখন কি মানুষ ওইভাবে বলছে? বলে না তো। এই জুলাই গণ অভ্যুত্থানে ইউনুস স্যারের ভূমিকা কি? আমরা খবর পাঠিয়েছিলাম স্যার একটা ফেসবুকে পোস্ট দেন বা একটা বিবৃতি দেন, আমাদের উপকার হবে। তখন তো ইউনুস স্যার বক্তব্য দেয়নি আমাদের জন্য। দিছে নি কোনো? আমি তো জানি না দিছে কিনা, আপনারা জানলে আমাকে বলেন, আমাকে শেখায় দেন, আমি ভুল ধরি। তো জুলাই গণ অভ্যুত্থানে ইউনুস স্যার তো আমাদের পক্ষে ছিলো না, তারপরে এসে তাকে নিয়ে আসা হলো। আচ্ছা, তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা অনেক কিছু আছে, আমরা সবাই মিলে সহযোগিতা করতেছি, ঠিক আছে? কিন্তু জুলাই গণ অভ্যুত্থান আমার গণ অভ্যুত্থান, ঠিক আছে? এই আমার গণ অভ্যুত্থান, এই জুলাই গণ অভ্যুত্থানে ব্যাপক মানুষ ফ্রাস্ট্রেটেড, ফ্রাস্ট্রেটেড কেন? যে এই জুলাই গণ অভ্যুত্থানে যখন ধরেন কোর দায়িত্ব পালন করা 100 জন মানুষ থাকে, যারা খুব ফাইট করছে, অঙ্গ হারাইছে, একটা মানুষ চোখ হারাইছে, ও যখন দেখে ও চোখ হারাইছে বাট ও খাওয়ার জন্য টাকা পায় না, কিন্তু আরেকজন কোনো কিছু না হারাই মানে হলো কোটি কোটি টাকা ইনকাম করতেছে, ও 40 লাখ 50 লাখ 60 লাখ টাকার গাড়িতে চলতেছে, তখন আমার একটা আহত ভাইয়ের মধ্যে একটা হতাশা কাজ করে, শালা খোয়াইলাম আমি আর এতে গাড়িতে চলে, ঠিক আছে। আবার এরা হলো মানে দেখেন কত বড় বেয়াদবি, আহতরা একটা প্রোগ্রাম করতেছে, ওইটাকে কেন্দ্র করে সার্জিস বলে ওরা উপদেষ্টা হইতে চায়, বুঝতে পারছেন? আরে বেটা, আহতদের একজন প্রতিনিধি উপদেষ্টা হয় নাই বলেই তো আজকে জুলাই গণ অভ্যুত্থান হাতছাড়া, তাই না? একজন অন্ধ সে যদি উপদেষ্টা হইতো, ওর ঠিক টার্গেটে রাখতো যে আওয়ামী লীগকে কেউ যেন পুনর্বাসন করতে না পারে, ঠিক আছে। ও ডাইরেক্ট বলতো গুলি কর, ডাইরেক্ট বলতো এটা, হ্যাঁ, কিন্তু নাই তো সেটা ওর মধ্যে তো নাই, তাই না? আমরা যে জায়গা থেকে বলছিলাম যে আওয়ামী লীগকে যদি সাইজ করতে চান, সত্যিকার অর্থে আওয়ামী লীগকে শত্রু মনে করে যারা, প্রতিপক্ষ মনে করে যারা, তাদের হাতে ক্ষমতা দেন, তাই না? মানে যারা মধ্যমপন্থী সুশীল, তারা তো আওয়ামী লীগের বিচার করে দায় নেবে না নিজের গায়ে, নেবে নাকি? ধরেন তাপস টাপস বা এখানে অনেকে গ্রেপ্তার করছে, এর মধ্যে 10 জন মানুষকে কি করলো, ফাঁসি দিয়ে দিল। তাহলে এই ফাঁসিটা কে দিল? উপদেষ্টারা ফাঁসি দিছে। 10 বছর পরে ক্ষমতার পালাবদল হয়েছে, ঠিক আছে। তা এখন তখন তো উপদেষ্টাদেরকে বলবে তোরাই ফাঁসি দিছিলি। কারণ মানুষ কে কখন জনপ্রিয় হয়, কে কখন অপ্রিয় হয়, এ তো কেউ জানে না। যে আওয়ামী লীগ 6 মাস আগে এত ঘৃণিত ছিল, সে আওয়ামী লীগ কি এখনও এতটা ঘৃণিত? আমি জিজ্ঞাসা করছি, এখনও এতটা ঘৃণিত বলেন? তাহলে আওয়ামী লীগ সেই ঘৃণা থেকে আস্তে আস্তে ওভারকাম করতেছে কিভাবে? ভাই আমি খারাপ আচরণ করতেছি, আমাদের লোকজন চাঁদাবাজি করতেছে, অথবা আর একটা দলের লোকজন চাঁদাবাজি করতেছে, খারাপ আচরণ করতেছে, মানে দখলদারিত্ব করতেছে, এই জন্য আওয়ামী লীগ জনপ্রিয় হচ্ছে, তাই না? তাহলে এইরকম জনপ্রিয় হতে হতে একসময় তো আওয়ামী লীগ স্বাভাবিক হয়ে যাবে। এই জন্যই আমরা বলছিলাম যে সুশীলরা কখনো আওয়ামী লীগের বিচার করবে না, বিচার করে কখনো দায় নেবে না। আওয়ামী লীগের বিচার করার জন্য আওয়ামী লীগের যে শত্রু, আওয়ামী লীগের দ্বারা যে ক্ষতিগ্রস্ত, তাকে ওই বিচারের দায়িত্ব দিতে হবে। দেখতেন যে সে কীভাবে টাইট দেওয়ার আগে দিত।